একজন সাংবাদিককে ধারালো ছুরি দ্বারা জবাহ করা হয়েছে, নির্মমভাবে সন্ত্রাসী কায়দায় তাকে হত্যা করা হয়েছে। দৈনিক প্রতিদিনের কাগজ পত্রিকার যিনি গাজীপুর জেলার দায়িত্বে ছিলেন সাংবাদিক আসাদুজ্জামান তুহিন, এই সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে গত রাত সাড়ে আটটার দিকে সন্ত্রাসীরা হত্যা করেছে। একজন সাংবাদিক, তার দায়িত্ব হচ্ছে সমাজের যত অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন, শোষণ, নিপীড়ন সংগঠিত হয়, সমাজে অপরাধমূলক যত কর্মকাণ্ড সংগঠিত হয়, এগুলো জাতির সামনে তুলে ধরা। সাংবাদিক তার কলমের মাধ্যমে পেপার পত্রিকায় তার রিপোর্টগুলো সে প্রকাশ করে থাকে। সাংবাদিক তার বক্তব্যের মাধ্যমে মিডিয়ার সামনে সমাজের অসঙ্গতি, সমাজের অনিয়ম, দুর্নীতি।